যে আপনার এই বক্তব্যটা আমার ঠিক আগেকার বক্তব্যগুলির মতো পছন্দ হয় না।
ওকে,
এই যে আমি এই কথাগুলি বলতেছি, আমাকে একটা আওয়ামী লীগের ট্যাগ দিয়ে কি সব শব্দ টব্দ বলে টলে, যাই হোক আমি আলাপটা থেকে নিজেকে প্রত্যাহার করি।
খালেদ মহিউদ্দিন ফাহাম আবদুস সালামের কোন কথাটি পছন্দ করেননি আমরা সেটি তো জানবই। তারপরে জানব খালেদ মহিউদ্দিন কিভাবে নিজের রাজনৈতিক পরিচয় নিজের মুখে প্রকাশ করেছেন। আসুন তার আগে আমরা জানি ফাহাম আবদুস সালাম খালেদ মহিউদ্দিনের কোন কথাটি পছন্দ করেনি। দেখুন,
বাংলাদেশের সব ইনস্টিটিউশন আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে গেছে। আমি আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ খুব পছন্দ করি, কেন আওয়ামী লীগ একটা শেখ মুজিবুর রহমানের যে পরিবার, এটা একটা ডাকাত পরিবারটাই।
দেখেছেন ফাহাম আবদুস সালাম বলেছে শেখ পরিবার বা আওয়ামী লীগ একটি ডাকাতের দল, আওয়ামী লীগ সব ধ্বংস করে দিয়ে গেছে। এই কথাটি খালেদ মহিউদ্দিন পছন্দ করেননি। উল্টো তিনি যুক্তি দিয়েছেন এইভাবে।
না মানে এই কথা তো আসলে বড় রাজনৈতিক দল বিএনপি নিয়েও আসলে হয়তো বলা যেতে পারে, তর্কের খাতিরে বলতেছি।
Oh no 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 no, that is not true. That I am absolutely, that I am confident about.
That is not true. আচ্ছা ঠিক আছে, না এটা আমি মেনে নিলাম।
তিনি যুক্তি দিয়েছেন বিএনপিও তো, বিএনপির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আপনি কি মনে করেন আওয়ামী লীগ যেমন ডাকাত পরিবার, বিএনপির ক্ষেত্রে কি এটি প্রযোজ্য মনে হয়? জিয়া পরিবারের কেউ কি কখনো কোনোদিন দুর্নীতির সাথে জড়িত হয়েছে বলে আপনারা কোনোদিন কোনো তথ্য বা প্রমাণ পেয়েছেন? কেউ পায়নি। যাই হোক, এটি কিন্তু খালেদ মহিউদ্দিন বলতে চাইছেন, এটি তার রাজনৈতিক দর্শনের একটি পরিচয় পাওয়া যায়। পুরো পরিচয় অবশ্য তিনি নিজের মুখে বলেছেন, সেটি আমরা দেখাবো। এই যে তার আগে একটি এই পর্বে আজকের ভিডিওতে যত জিনিস দেখাবো তার চাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় এই প্রশ্নটি শুনুন,
গত 3 যুগে আওয়ামী লীগ ও বিএনপি রাজনৈতিক যে দ্বৈরথ, আওয়ামী লীগ না থাকলে নতুন রাজনৈতিক হিসাবে বিএনপির প্রতিপক্ষ কারা হতে পারে বা হবে বলে আপনি মনে করেন?
খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ বিতাড়িত পলাতক, এখন বিএনপির প্রতিপক্ষ কে হবে? রাজনীতিতে প্রতিপক্ষ থাকে, পৃথিবীর সব কিছুতে একটি প্রতিপক্ষ কিন্তু থাকে। আল্লাহ তাআলা সেভাবে সেট করে দিয়েছেন। যেমন মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা পাঠাবেন, তার আগে কাকে পাঠিয়েছেন? ফেরাউনকে পাঠিয়েছেন। ভিলেন এবং নায়ক, এটা পৃথিবীর ইতিহাস, ভালো মন্দ থাকবেই। এখন কথা হলো বিএনপির প্রতিপক্ষ কি হবে, কে হবে, সেই উত্তরটা আমরা টানা শুনব নির্বিঘ্নে, টেনশন মুক্তভাবে। তার আগে দেখুন খালেদ মহিউদ্দিনের রাজনৈতিক পরিচয় কিভাবে প্রকাশ করছে, শুনুন।
আমরা যখন ক্যাম্পাসে ছিলাম ছাত্রদলরা আমাদের উপরে অনেক অত্যাচার করেছে, আমরা ভিন্ন মতাবলম্বী ছিলাম। আমরা যখন ক্যাম্পাসে ছিলাম ছাত্রদলরা আমাদের উপরে অনেক অত্যাচার করেছে, আমরা ভিন্ন মতাবলম্বী ছিলাম।
দেখেছেন, খালেদ মহিউদ্দিন বলছে অতীতের ছাত্রদল তার উপরে অত্যাচার করেছে, অর্থাৎ তারও একটি রাজনৈতিক পরিচয় আছে, সে নিজেও নিরপেক্ষ নয়। তার আগে তিনিও হয়তো অত্যাচার করেছেন ছাত্রদলের উপরে, এমনি এমনি তো কেউ কারোর উপরে করে না, তাই না? তাছাড়া খালেদ মহিউদ্দিনের অতীত সাংবাদিকতায় আমরা যা দেখি, তিনি নিরপেক্ষ সাংবাদিক নয়। তবে তার সবচাইতে যোগ্যতা ও দক্ষতা হলো এইটা যে পক্ষপাতিত্ব করেও এবং বাংলাদেশের মানুষের বিরোধিতা করেও, বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে গিয়েও তিনি জনপ্রিয়। তারপরও তিনি কেন জনপ্রিয় এটা আল্লাহই ভালো জানে। তবে তিনি কখনো সীমান্ত হত্যা, বাংলাদেশে ভারতের এত ক্ষতি করে, এইসব নিয়ে কোনোদিন সাংবাদিকতা করেননি, কোনোদিন কোনো একটি টকশো করেননি। যাই হোক, চলুন আমরা খালেদ মহিউদ্দিন এবং ফাহাম আব্দুস সালামের মজার সেই কথোপকথনটুকু শুনি।
এটার কারণ হচ্ছে যে বাংলাদেশের সব ইনস্টিটিউশন আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে গেছে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কিনা এবং
দেখেন,
বিএনপি নিষিদ্ধের পর আওয়ামী লীগ নিষিদ্ধেরও দাবি আছে। যদি আপনি ফেসবুক স্ট্যাটাসে এটা খুব চমৎকারভাবে এটা তুলে ধরেছেন, অনেকে আপনার লেখা শেয়ারও করেছেন। আমরা এই দর্শকদের জন্য প্রশ্ন করতেছি যে আপনি এই দাবির সাথে একমত কিনা। গত 3 যুগে আওয়ামী লীগ ও বিএনপি রাজনৈতিক যে দ্বৈরথ, আওয়ামী লীগ না থাকলে নতুন রাজনৈতিক হিসাবে বিএনপির প্রতিপক্ষ কারা হতে পারে বা হবে বলে আপনি মনে করেন, যে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কিনা এবং
দেখেন, আমি আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের ভিত্তিতে তাদের নিষিদ্ধ হওয়া উচিত বলে আমি মনে করি।
বিএনপি? জি। হুম হুম
কিন্তু এখানে একটা খুব বড় কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনটাই সবচেয়ে বড় কোয়েশ্চেন, সেটা হচ্ছে গিয়ে এই নিষিদ্ধটা কে করবে? আমি ফান্ডামেন্টালি এই কথাটা বিশ্বাস করি, আগেও বলেছি, জামাত নিষিদ্ধ করার সময় বলেছি, এখনো বলছি যে বাংলাদেশের পার্লামেন্ট, বাংলাদেশের হাইকোর্ট এই ক্ষমতা থাকা উচিত না, বা সুপ্রিম কোর্টের এই ক্ষমতা কিংবা সরকারের এই ক্ষমতা থাকাই উচিত না যে একটা রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করতে পারে। এইটা কোনোভাবেই তাদের এই ক্ষমতাটা থাকা উচিত না। আমি এই জায়গা থেকে বলছি। এখন আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান, গণভোট করেন, let people decide. কারণ একটা পলিটিক্যাল পার্টি যার ধরা যাক যাদের কনস্টিটিউশন, মানে আওয়ামী লীগের কনস্টিটিউশন, আওয়ামী লীগের কনস্টিটিউশন তো বলে নাই যে তোমরা সবাই ফ্যাসিস্ট হয়ে যাও, তাই না?
হুম হুম
তাদের কনস্টিটিউশনের সাথে সরাসরি বাংলাদেশের সংবিধানের সাথে কোনো কনফ্লিক্ট নাই। যদি থাকে তাহলে আপনি কোর্টের মাধ্যমে করতে পারেন।
হুম হুম
কিন্তু তারা যেই অপরাধ করেছে সেই অপরাধ যত খারাপই হোক, তার ভিত্তিতে নির্বাহী আদেশের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আমি এটা চাই না।
হুম। ওকে। আর আওয়ামী লীগ যদি না থাকে বা আওয়ামী লীগের যে এখন একটা পরাজয় হয়েছে নৈতিক বা নানা জায়গায় মাঠে না থাকার ফলে বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ কে হতে পারে?
আমি আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ খুব পছন্দ করি, কেন আওয়ামী লীগ একটা শেখ মুজিবুর রহমানের যে পরিবার, এটা একটা ডাকাত পরিবারটাই।
হুম।
অর্থাৎ যে আপনি যদি খুব খেয়াল করে দেখেন যে তারা ক্ষমতা দিয়ে সবচেয়ে দখল ভিত্তিক তাদের রাজনীতি, এবং এই দখল ভিত্তিক রাজনীতিতে আপনার লয়্যালটি, যে আওয়ামী লীগের লোক তাদেরকে সুবিধা দেওয়া হবে, ক্লায়েন্ট।
হুম। মানে আপনি একটু মানে একটু সুইপিং কমেন্ট করছেন কিনা, মানে এই কথা তো আসলে মানে বড় রাজনৈতিক দল বিএনপি নিয়েও আসলে হয়তো বলা যেতে পারে।
এখন আচ্ছা, আমি একটা আপনাকে একটা কোয়েশ্চেন করি। আপনি তো নিশ্চয়ই শেখ মুজিব সাহেব, শেখ সাহেবের অসমাপ্ত আত্মজীবনী বইটা পড়েছেন।
হুম হুম হুম। পড়েছি পড়েছি, জি।
হ্যাঁ, উনি 1950-60-এর দশকে একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, রাইট?
হুম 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 হুম
এই পরিবারের প্রত্যেকে, কাজের লোক সহ এভরিওয়ান কোটি কোটি টাকার মালিক।
হুম হুম।
আপনি আমাকে শুধু একটা কথা বলেন যে আপনি একজন পরিবারের সদস্য দেখান যে কোটিপতি না। এই টাকাটা আসলো কিভাবে?
আমি বরং আমি বরং ব্যাপারটাকে অন্যভাবে বলি।
তার কি ইন্ডাস্ট্রিয়ালিস্ট?
1950 সালে মোটামুটি একটা পাটের দোকানে কাজ করেছেন এরকম যে লোক আছেন, সেই ধারাবাহিকতা যদি বজায় থাকে 2024 সালে এসে তাদের মধ্যে অন্তত 50 জন কোটিপতি হয় নাই এরকম লোক আপনি আসলে বাংলাদেশে পাবেন না।
আমি তো না, আমার বাবা না,
বাংলাদেশে কিন্তু আসলে যারা বেতন পেয়েছেন মানে তার জন্য রাষ্ট্রপ্রধান হইতে হয় না।
আমার বাবা, আমি তো কোটিপতি না, আমার বাবা তো খুব ভালো চাকরি করত।
জি। এখন আপনাকে আপনার মতো এরকম যিনি আছেন শেখ পরিবারের লোক, তাকে দেখেও হয়তো আপনার দূর থেকে কোটিপতি মনে হইতে পারে, সে হয়তো কোটিপতি না হইতে পারে। আমি তর্কের খাতিরে বলতেছি।
Oh no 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 no, that is not true. That I am absolutely, that I am confident about.
That is not true. আচ্ছা ঠিক আছে, না এটা আমি মেনে নিলাম, এটা আমি মেনে নিলাম, যেহেতু তারা সরাসরি রাজনীতিতে, এটা আপনি মেনে নিলাম। কিন্তু আসলে না,
তাদের তো কোনো এটার মধ্যে তো কোনো, তারা তো ইন্ডাস্ট্রিয়ালিস্ট না। তারা যদি ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতো তাহলে আমি আপনার সাথে একমত হতাম।
কেউ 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 ইন্ডাস্ট্রি করেছেন, ব্যবসা করেছেন তো আসলে। মানে বাংলাদেশ তো 1950 সালের পরে যদি আপনি আসলে 2024 পর্যন্ত, এটা খুবই সংকটজনক।
জয়ের ব্যবসাটা কি?
যারা Faham abdus salam, এই যে আমি এই কথাগুলি বলতেছি, আমাকে একটা আওয়ামী লীগের ট্যাগ দিয়ে কি সব শব্দ টব্দ বলে টলে, যাই হোক আমি আলাপটার থেকে নিজেকে মানে নিজেকে প্রত্যাহার করি, এটাই ভালো। তবে আমি আমার মানে এটা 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 এটাকে কি বলে যে একটু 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 দুই পয়সা দিয়ে রাখলাম আর কি, যে আপনার এই বক্তব্যটা আমার ঠিক আগেকার বক্তব্যগুলির মতো পছন্দ হয় না।
ওকে, কিন্তু কথা হচ্ছে যে, কিন্তু এখানে কথা হচ্ছে যে আওয়ামী লীগ যদি না থাকে, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ কিরকম এটা আমাদেরকে ইমাজিন করতে হবে।
আমি একটু জানাব। জি জি, ওকে,
অর্থাৎ এই ফ্যাসিস্ট চিন্তা ভাবনা, এই যে গণবিকার, এই যে আমার সবাইকে আমার ন্যারেটিভ মানতে হবে, এখান থেকে বের হতে হবে।
হুম হুম
এবং এখান থেকে বের হওয়ার জন্য আমাদের, আমি যেটা মনে করি যে বিএনপি ছাত্রদের একটা পলিটিক্যাল পার্টি আলটিমেটলি হবে, I am confident about it, মানে এটা কোনো না কোনো ফর্মে হবে।
হুম হুম হুম
এবং জামাত, এই তিন পার্টির মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত এবং এটা গ্রো করতে দেওয়া উচিত।
ওকে ওকে, আন্ডারস্ট্যান্ডিং এবং গ্রো করতে দেওয়ার খুবই চমৎকার বলেছেন। এবং আমি সেই জায়গা থেকে আসছি। রুহিন ভাই, আমি আপনাকে এখন যে প্রশ্নটি করতেছি সেটি মানে আমাদের অনেকগুলি প্রশ্ন রয়ে গেছে, আসলে আপনাদের সাথে খুব কাঠামোবদ্ধ আলোচনা করতে পারি নাই, এটার একটা ব্যর্থতা স্বীকার করে নিয়ে বলতেছি। খুব দ্রুত যদি একটু বলা যায় যে আপনি দেখবেন যে আমাদের সংবিধানে থাকা রাষ্ট্রের চারটা মূলনীতি আছে, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলিকে মুজিববাদের উপকরণ হিসাবে আখ্যা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। তারা এগুলিকে সংস্কারের আওতায় আনতে চায়। তাদের সঙ্গে আপনি একমত কিনা? সংবিধান সংস্কার নাকি পুনর্লিখন, আপনাদের প্রস্তাব বা সুপারিশ কি? রুহিন ভাই, আপনার কাছে এটা শুনে আমি আবার ফাহামকেও এটা শুনতে চাই যে চারটা মূলনীতি।
আচ্ছা, আমি হ্যাঁ এটা বলার আগে আগে যে প্রশ্ন করে গেছেন এক কথায় উত্তর দেই।
জি, এর দোহাই দিয়ে যে 100 সেকেন্ডের মতো সময় এই প্রশ্নের জন্য আছে, Faham আপনি একটু বলবেন কিনা যে রাষ্ট্রের এই চার মূলনীতি থাকা দরকার কি এবং সেটা।
এটা একটা stupid thing, absolutely stupid thing. এবং এই কাজটা যারা করেছে তাদের কোনো আইডিয়াই ছিল না তারা কি করছে। কারণ এটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে ধরেন যেই সমস্ত আইনে আপনি ক্যাপিটাল, I am I am confident about,
আচ্ছা ঠিক আছে, না এটা আমি মেনে নিলাম, এটা আমি মেনে নিলাম যেহেতু তারা সরাসরি রাজনীতিতে, এটা আপনি মেনে নিলাম, কিন্তু আসলে না
তাদের তো কোনো এটার মধ্যে তো কোনো, তারা তো ইন্ডাস্ট্রিয়ালিস্ট না। তারা যদি ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতো তাহলে আমি আপনার সাথে একমত হতাম।
কেউ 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 ইন্ডাস্ট্রি করেছেন, ব্যবসা করেছেন তো আসলে, মানে বাংলাদেশ তো 1950 সালের পরে যদি আপনি আসলে 2024 পর্যন্ত, এটা খুবই সংকটজনক।
জয়ের ব্যবসাটা কি?
যারা Faham আবদুস সালাম, এই যে আমি এই কথাগুলি বলতেছি, আমাকে একটা আওয়ামী লীগের ট্যাগ দিয়ে কি সব শব্দ টব্দ বলে টলে, যাই হোক আমি আলাপটার থেকে নিজেকে মানে নিজেকে প্রত্যাহার করি, এটাই ভালো। তবে আমি আমার মানে এটা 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 এটাকে কি বলে যে একটু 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 দুই পয়সা দিয়ে রাখলাম আর কি, যে আপনার এই বক্তব্যটা আমার ঠিক আগেকার বক্তব্যগুলির মতো পছন্দ হয় না।
ওকে, কিন্তু কথা হচ্ছে যে, কিন্তু এখানে কথা হচ্ছে যে আওয়ামী লীগ যদি না থাকে, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ কিরকম এটা আমাদেরকে ইমাজিন করতে হবে।
আমি একটু জানাব। জি জি, ওকে,
অর্থাৎ এই ফ্যাসিস্ট চিন্তা ভাবনা, এই যে গণবিকার, এই যে আমার সবাইকে আমার ন্যারেটিভ।
হুম হুম।
কথা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর খালেদ মহিউদ্দিনের রাজনৈতিক পরিচয় বুঝতে পারছেন, কোন দল করে তিনি? বলুন তো, কমেন্ট বক্সে লিখে ফেলুন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তো আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা যাতে।